চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, এর মধ্যে একদম শেষ একটা পদ ছিল অফিস সহায়ক। পাঁচটি শূন্য পদের বিপরীতে কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আজকে দুপুর থেকে কিন্তু আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে এসেছে। এখন এখানে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে ইডেন মহিলা কলেজ আজিমপুরে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল দশটায়, রোজ শুক্রবার, আগামী সাত এগারো দুই হাজার পঁচিশ তারিখ। এখন আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো যারা পরীক্ষার্থী রয়েছেন, কতজন পরীক্ষার্থী রয়েছেন এখানে অংশগ্রহণ করবেন, অ্যান্ড পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, এবং লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, বিস্তারিত সকল বিষয় আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি বিষয় বলে এই ভিডিওর মাধ্যমে আপনারা অবশ্যই জানতে পারবেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে অফিস সহায়ক পদ পাঁচটি পদের বিপরীতে কিন্তু পরীক্ষার ডেট অলরেডি কিন্তু আজকে এডমিট কার্ডও ডাউনলোড শুরু হয়ে গেছে। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার এডমিট কার্ড ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখন এখানে বিষয়টা হলো অফিস সহায়ক পদের কিন্তু পরীক্ষার্থী প্রচুর পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। এখানে মোট পরীক্ষার্থী হলো দুই হাজার একশো একত্রিশ জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। বিষয়টা ক্লিয়ার ভাই? দুই হাজার একশো বত্রিশ জন, মানে একজন বেশি এখানে। এখন বিষয়টা হলো আপনারা অবাক করার বিষয়, এখানে লোক নেবে মাত্র পাঁচজন। তার মানে আমরা এভারেজ যদি হিসাব করি এখানে প্রায় চারশো প্লাস একটা পদের জন্য চারশো প্লাস পরীক্ষার্থী কিন্তু পরীক্ষা অংশগ্রহণ করবে। একুশশো বত্রিশ জন কিন্তু পরীক্ষা পরীক্ষা পরীক্ষার্থী অংশগ্রহণ করবে। এখন যারা পরীক্ষা দিবেন, পরীক্ষা হবে ইডেন মহিলা কলেজ, এটা আজিমপুরে অবস্থিত, এটা কিন্তু ঢাকা নিউ মার্কেটের কাছে। ঢাকাতে অলরেডি আপনারা এডমিট কার্ড ডাউনলোড করেছেন। যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে আর ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি কিন্তু আপনাদের সাজেশনগুলো দিয়ে দিতে পারবো যাদের প্রয়োজন আছে। তারা আমার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা কিন্তু আমার কাছ থেকে সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। এখানে কিন্তু প্রচুর পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে। এখন বিষয়টা হলো অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই আমি পরীক্ষার হলে কি কি কাগজপত্র নিয়ে যাব, কি নিতে হবে। আমি আপনাদের বলবো যে ভাই এডমিট কার্ডে সুন্দরভাবে লেখা রয়েছে, একটু দেখেন, শুধুমাত্র এডমিট কার্ডটাই নিয়ে যেতে হবে, এটা কালারফুল। আর একটা বিষয় আপনাদের আমি একটু বলে দেই ভাই, পরীক্ষা কিন্তু ঢাকাতে হচ্ছে। এখন আপনারা যারা পরীক্ষা দিতে যাবেন, আপ ডাউন একটা কিন্তু খরচ ভাই অবশ্যই আছে। আপ ডাউন খরচটা তো বুঝছেন, ঢাকা যাবেন আসবেন, কে কোথা থেকে যাবেন তা তো আমি জানি না, কিন্তু যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই ভাই প্রিপারেশন ছাড়া পরীক্ষা দিতে গিয়ে কোনো লাভ নেই। পড়াশোনা করে তারপর যদি পরীক্ষা দিতে যান তাহলে মনে করেন ইনশাল্লাহ একটা পাশ করার একটা সম্ভাবনা রয়েছে। কিন্তু যদি আপনি পড়াশোনা না করে যান তাহলে কিন্তু কোনোভাবেই পাশ করতে পারবেন না। আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। পড়াশোনা করে তারপর আপনারা পরীক্ষার হলে পরীক্ষা দিতে যাবেন, যেহেতু ক্যান্ডিডেট বেশি, পরীক্ষার্থী বেশি, পড়াশোনা করে যাবেন। আর এটা সরকারি চাকরি, একদম সরকারি চাকরি। অনেকে আমাকে জিজ্ঞেস করছিলেন যে ভাই আসলে কি এটা সরকারি চাকরি কিনা, অনেকে জিজ্ঞেস করছিলেন যে রিটায়ার্ড পেনশন, অন্য অন্য যে যে সুযোগ সুবিধা আমরা পাওয়ার যোগ্য, সে সে সকল ধরনের সুযোগ সুবিধা আমরা পাবো কিনা। জি ভাই ইনশাল্লাহ যদি আপনাদের চাকরি হয় তাহলে যে যে সুযোগ সুবিধা আপনারা পাওয়ার যোগ্য সকল ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন। এটা নিয়ে কোনো ধরনের কোনো টেনশন করার কারণ নাই, আপনারা সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন। তা ভালো থাকুন, সুস্থ থাকুন। পরীক্ষার হলে অ্যাডমিট কার্ড অবশ্যই নিয়ে যাবেন। যেটা নিবেন সেটা হলো কালারফুল। আবারও বলতেছি, অ্যাডমিট কার্ড যেটা নেবেন কালারফুল। কালারফুল বলছেন, সাদা কালো, অনেকে সাদা কালো নিয়ে যান, সাদা কালো নিলে কিন্তু চলবে না। আবারও বলতেছি ভাই, সাদা কালো নিলে কিন্তু চলবে না, কালারফুল অ্যাডমিট কার্ড আপনারা নিয়ে যাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম। আর যাদের সাজেশন প্রয়োজন আছে হোয়াটসঅ্যাপ নাম্বার।